খুবই অপরূপ দেখতে এই পাথর। তোমায় অনেক ধন্যবাদ জলপরী। দেখে মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছে।
আপনি কি বিজয়?
হ্যাঁ, আমি বিজয়। এখন তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও।
তুমি আগে আমার সাথে লড়বে, তারপর বেঁচে থাকলে স্বপ্নপুরী উদ্ধার করতে যেও। এত সহজে তুমি পার পাবে না বিজয়। আমি স্বপ্নপুরীতেই যাব তোমার খোঁজে। বিজয়ের থেকে ওই মেয়েকে যেভাবে হোক কেড়ে নিতে হবে, তাহলেই বিজয়কে হারানো সহজ হবে।
কি চাই? কোথায় যাচ্ছ তুমি?
আমি জাদুকর বলয় সিং এর কাছে যাব, আমি তার শিষ্য।
ঠিক আছে, যাও তাহলে।
কে রে তুই বাছা? আমার দরবারে কেন এসেছিস? কি চাই তোর?
আমি তোর যম বলয় সিং, তোকে হত্যা করে রাজা ও রাজকন্যাকে মুক্ত করতে এসেছি।
তুই এক সামান্য চুনোপুটি হয়ে আমাকে হত্যা করার কথা বলছিস? তাহলে আয়, মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে যা। আয় আয়, আমার খোঁজে হত্যা কর, আমি দেখি তোর বীরত্ব কত। এই যে আমি, এই এখানে, আয় আয়, এই যে আমি এখানে, আয়, আমাকে হত্যা কর। আমি আসল জাদুকর, আয় আয়, আমায় হত্যা কর।
এ কি, জাদুকর তো একটা থেকে পাঁচটা হয়ে গেল, আর সবগুলো তো দেখতে একই রকম। এখন আসল জাদুকরকে কিভাবে খুঁজে পাবো? না, যেভাবেই হোক তাকে মারতেই হবে, হার মানা যাবে না। দেখ কিভাবে তোকে হত্যা করি আমি।
এ কি করলি তুই? সত্যি সত্যি আমায় হত্যা করে ফেললি? চিন্তা করিস নে তুই, আমি আবার শীঘ্রই ফিরবো আর দেখবো তখন কে তোকে আমার হাত থেকে রক্ষা করে।
হ্যাঁ, তুই যতবারই আসবি ততবারই মরবি আমার হাতে।
তুমি কে বাবা? দূত হয়ে এসে আমাদের জীবন রক্ষা করলে, কি তোমার পরিচয়?
আজ্ঞে আমি জয়, মায়াপুরীর রাজপুত্র। রাজকন্যার মুখে আপনাদের বিপদের কথা শুনলাম, তাই তো আপনাদের উদ্ধার করতে এসেছি।
তোমার সাথে রাজকন্যা অনিন্দিতার দেখা হয়েছে? কোথায়? কোথায় আমার রাজকন্যা?
এক দুষ্ট বালক তাকে সঙ্গে করে নিয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি শীঘ্রই রাজকন্যাকে উদ্ধার করে আপনার সামনে হাজির করব।
তার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই রাজকন্যাকে নিয়ে হাজির হয়েছি।
বাবা, আপু, তোমরা সবাই ঠিক আছো? ওই দুষ্ট জাদুকরের হাত থেকে তোমরা কিভাবে রক্ষা পেয়েছো?
এই যে দেখছো জয়, সে আমাদের দুষ্টু জাদুকরের হাত থেকে রক্ষা করেছে।
তোমায় অনেক ধন্যবাদ জয়, তোমার জন্যই আমার বাবা ও বোনরা বেঁচে আছে। আর বাবা, ওই যে দেখো আমি কাকে নিয়ে এসেছি।
হ্যাঁ মা, তোর সাথে এই বালককে? জয় বলল এক দুষ্টু বালক নাকি তোকে সঙ্গে নিয়ে গেছে।
না না বাবা, মোটেও না। এ তো সেই বিজয় যার কথা তুমি আমায় বলেছিলে। সে আমার প্রাণ রক্ষা করেছে বাবা, আর আমায় তোমাদের কাছে ফিরিয়ে এনেছে।
মিথ্যে কথা, তার মতো একজন বিশ্বাসঘাতক কারো প্রাণ রক্ষা করতে পারে না।
জয়, তুমি আমায় ভুল বুঝেছ। আমি মোটেও বিশ্বাসঘাতকতা করিনি। বিশ্বাসঘাতকতা করলে আজ তোমরা কেউ বেঁচে থাকতে না।
থামো তোমরা, তোমাদের মাঝে নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, আর তাতেই সব সমস্যা হয়েছে।
হ্যাঁ অনিন্দিতা, তুমিই ঠিক বলেছ, এটা নিতান্তই ভুল বোঝাবুঝি।
জয়, তুমি বিজয়কে ক্ষমা করে দাও। তুমি নিশ্চয়ই অনেক ভালো, তাই আমার বাবা ও বোনকে বাঁচিয়েছো। তুমি চাইলেই বিজয়কে ক্ষমা করে দিতে পারো।
না, তার কোনো ক্ষমা নেই, কোনোভাবেই আমি তাকে মাফ করতে পারবো না।
বেশ, আমার কথা শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি রাজকন্যা অনিন্দিতার সাথে জয়ের বিয়ে দেব।
না বাবা, আমি জয়কে বিয়ে করতে পারবো না। আমি যে বিজয়কে পছন্দ করি, আমি তাকেই আমার জীবন সঙ্গী হিসেবে চাই।
না, আমি যাকে ঠিক করেছি তাকেই তোর বিয়ে করতে হবে। আর যদি বিজয় তোকে বিয়ে করতে চায় তাহলে তাকে কঠিন পরীক্ষা দিতে হবে।
বাবা, তাহলে সে পরীক্ষা বিজয় একা কেন দিবে? জয়কেও সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
বেশ, তবে তাই হোক। জয়, বিজয়, তোমাদের কোনো কথা থাকলে তোমরা বলতে পারো।
না মহারাজ, আমার কোনো কিছু বলার নেই। আমি পরীক্ষার জন্য প্রস্তুত। না মহারাজ, আমার কোনো কিছু বলার নেই। আমি পরীক্ষার জন্য প্রস্তুত।
বেশ, তাহলে আমিও পরীক্ষার জন্য প্রস্তুত মহারাজ।
বাহ, তাহলে যাও, অগ্নিঝর্ণার ভিতরে যে গুহা আছে সেই গুহায় লুকায়িত আছে স্বপ্নপুরীর রাজার মুকুট। তোমাদের মধ্যে যে সেই মুকুট এনে দিতে পারবে, রাজকন্যা অনিন্দিতার সাথে তাকেই ধুমধাম করে বিয়ে দেওয়া হবে।
কিন্তু বাবা, ওই অগ্নি ঝর্ণা পার করা যে বড়ই কঠিন। যে সেই ঝর্ণাকে ছুঁয়ে দিবে সেই তো মারা যাবে।
এটাই আমার ধার্য করা পরীক্ষা। যে বিজয়ী হবে তার হাতেই আমি তোমাকে তুলে দেব।
বেশ মহারাজ, এটাই যদি আপনার ইচ্ছা হয় তবে আমি এক্ষুনি যাচ্ছি।
আমিও চললাম মহারাজ। <laughs> বিজয়, এবার তুমি কি করবে? এই পরীক্ষায় তুমি কখনোই সফল হতে পারবে না, কারণ তোমার মতো একজন সামান্য মানুষ এই অগ্নিকে কখনোই পার করতে পারবে না। দেখো আমি কিভাবে এই অগ্নি পার করি। <laughs> আমি এখন খুব সহজেই ঝর্ণা পার করে ফেলবো।
দেখা যাক তাহলে সেই মুকুট কার হাতে ধরা দেয়। এই তো পেয়েছি সেই মুকুট। যাই, মুকুট নিয়ে জলদি রাজার সামনে হাজির হই। জয়, তোমার আর কষ্ট করতে হবে না। এই যে দেখো, আমি মুকুট হাত করে নিয়েছি।
না, তুমি এমনটা করতে পারো না, কিছুতেই পারো না। দাঁড়াও, এক্ষুনি দেখাচ্ছি তোমাকে।
ভুল করো না জয়, আমি চাই না তোমার সাথে আমার কোনো লড়াই হোক, তাহলে যে আমার হাতেই তোমার মৃত্যু হবে।
<laughs> তাহলে হয়ে যাক লড়াইয়ের পরীক্ষা, দেখি কে জিতে আর কে হারে।
বেশ, তোমার যেমন ইচ্ছে।
বিজয়, তুমি আমাকে মারলে? তবে দেখো এবার তোমার কি হাল করি।
বোকা মানব, আমি মেরেছি তোকে, আমি। বিজয় তোকে মারেনি। তুই কি ভেবেছিলি তুই আমাকে মেরে ফেলেছিস? আমাকে মারা কি এত সহজ রে বোকা?
তবে আয় বলয় সিং, এবার তোকে চিরতরে হত্যা করে দেই।
এ কি, আমার ভাই তো বিপদে পড়ে গেল। না, আমার তাকে সাহায্য করতে হবে। কি হে জাদুকর, তুমি কি ভেবেছ এত সহজেই আমার ভাইকে তুমি বন্দি করে ফেলবে? আমি থাকতে তুমি আমার ভাইয়ের কিছু করতে পারবে না।
তুই আবার কোথা থেকে হাজির হলি বৎস? নে তাহলে এবার তুইও মজা নে।
না, এই জাদুকর তো আমাদের ধোকায় ফেলে দিয়েছে। আসল জাদুকরকে হত্যা করলেই হয়তো বাকি সবাই মরে যাবে। ওই তো পেয়ে গেছি আসল জাদুকরকে। কি ভেবেছিলি তুই, অনেকগুলো রূপ নিলেই আমার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবি? তুই হয়তো জানিস না, সদা সত্যের জয় হয়।
বাহ বিজয়, তুমি বেশ সহজেই জাদুকরকে মেরে ফেললে। কিন্তু তুমি তখন কি বলেছিলে? তুমি আমার ভাই, কিন্তু কিভাবে?
সে পরে বলবো, এখন চলো প্রাসাদে ফিরে যাওয়া যাক।
বেশ, তবে তাই চলো।